নবীর সাথে কারো তুলনা নাই। নবীর সাথে তুলনা আছে? নবী কি আমার মতো মায়ের গর্ভে ঢুকছে? আমার মতো মায়ের গর্ভে থেকে আইছে? উনি অজনী সম্ভাবা, ওনার হলো প্রেম। আরে নবী তো দূরের কথা, আল্লাহর ওলি, ওলি তো দূরের কথা, আল্লাহর মনোনীত ব্যক্তি হযরত মাওলানা দুদু হক, মাওলানা দুদু চিশতি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে বাইন্দা থুয়েও আপনারা বান্ধেন তারপরে পোলাপান হয়, এটার জবাব দিয়ে হয়েছে। আপনি যুগের অবতার টাইটেল দিয়েছেন, আপনার নাম মাওলানা আব্দুল হক দুদু চিশতি রহমাতুল্লাহ আলাই, আপনার বয়স কত? কয় বয়স হলো চুরাশি বছর। আপনি যুগের অবতার টাইটেল দেন, পোলাপান হয়েছে কয়জন? কয় চারটা ছেলে চারটে মেয়ে।
মেয়ে।
তো মানুষ কিছু আম মানুষ আছে, সবাই না, কিছু কিছু আম মানুষ আছে। কয় যুগের অবতার টাইটেল দেন, মা যুগ পাপি তাপি উদ্ধারিতে যুগে যুগ অবতার, যুগে যুগে আল্লাহর ওলি রাইছে, আপনি তাই দেন, অথচ আপনার পোলাপান হইতে আছে, চারটা ছেলে হয়ে গেছে, চারটা মেয়ে হয়ে গেছে। কয় ভিতর বাড়ি থেকে তোর চাষিরে ডাইকা না, ভিতর বাড়ি থেকে চাষিরে ডাইকা আনছে। বলে তোমার সাথে আমার বিয়ে হয়েছে কত বছর? কয় পঞ্চাশ বছরের বেশি। এই পঞ্চাশ বছরে কি তোমার বিছানায় আমি একদিন ঘুমাইছি, তোমাকে স্পর্শ করছি? তো ওই পীর সাহেবের যে স্ত্রী, মানে দুদু হক চিশতির যে সহধর্মিণী, তারে কয় আল্লাহর কসম এই পঞ্চাশ বছরের মধ্যে উনি আমার গায়ে স্পর্শ করে নাই, আমার বিছানায় ঘুমও যায় নাই। তো মানুষ কয় কি হায় হায়, বিছানায় শয় নাই, উনি ধরেও নাই, অথচ পোলাহান হয়েছে।
কই?
আশ্চর্য। বলে এটা কেমন করে হয়? কয় আমি হুকুম দিলেই হয়। আল্লাহর ওলি যারা, তারা হুকুম দিলে হয়।
এই!
কি বাবা, আল্লাহর ওলি যারা হুকুম দিলে হয়, ওখানে যাইতে হয় না, ইশারা দিলে হয়ে যায়। তাদের এই সুপ্রিম পাওয়ার, আল্লাহ রসুলের সুপ্রিম পাওয়ার, আল্লাহর সুপ্রিম পাওয়ার, অলির সুপ্রিম পাওয়ার, এটা আল্লাহ দান করছে, অলিদেরকে দান করছে, নবীদেরকে দান করছে। বান্দা থাকলেও সন্তান জন্ম দেওয়া যায় যদি আল্লাহর সেই প্রকৃত কালাম সে জানতে পারে।
বাহ বাহ বাহ, তাই তাই।
হ্যাঁ, গুরুর অনুমতি ক্রমে, কিন্তু গুরুর অনুমতি ছাড়া হবে না।
হ্যাঁ।
একটা গান গেয়ে দিই। আচ্ছা, এই দেহের মধ্যে আঠারো মুকাম, আমি জানতে চাই সব মুকামেই গুরু যাইতে পারে, এমন কোন মুকাম নাই কোন মুকামে গুরু যাইতে পারে না। কিন্তু একটা মুকামে গুরু যাইতে পারলেও যায় না। কেন যায় না? ওই মুকামটা হলো শিষ্যের মুকাম। আমি জানতে চাই শিষ্যের মুকাম, এই মুকামের নাম কি, কোন কর্ম করে যাইতে হয়, এই দেহের মধ্যে কোন জায়গায় সেই মুকাম অবস্থিত।
এই!
এটা একটা কাউন্টার, একটা কাউন্টার দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
কি কোন আপনারা? আপনারা তো আছেন এই কুমিল্লার মানুষ, সোনার মানুষ।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আপনার পীর মাছ যদি কূপের মধ্যে পড়ে যায়, আপনি তার উঠাইবেন না? আপনি কোন জায়গায় ধইরা উঠাইবেন? এটা কই
আচ্ছা,
পিসাব উনি গেছে পিসাব বাড়ি, আগে কূপের মধ্যে ছোট ছোট বাচ্চারা পড়ে যেত না, দেখেন নাই বাবাজিরা, কূপের মধ্যে পড়ে যাইত।
করে দিত।
অনেকে আমার বড় লম্বা রশি সহ বালতি নামিয়ে দিত, ওই বালতির মধ্যে টাইনে উঠাইতো। তা আপনার গুরুমা সুফিবাদ থেকে জবাব দিবেন। একটা পয়েন্ট আপনাকে দিয়ে গেলাম, একটা আসর জমানোর জন্য এই এই ঘটনাটা আপনি বলবেন। আপনাকে একটা ই দিয়ে গেলাম, সেটা হলো আপনি যখন গুরু পাটে গেছেন, গুরুর দরবারে গেছেন, পীরের দরবারে গেছেন, গিয়ে দেখেন আপনার গুরুমা কূপের মধ্যে পড়ে গেছে। হায় হায়, কে পড়ছে? আবুল সরকারের গুরুমা। আবুল সরকার আইসো, হবা মাইছি, তাড়াতাড়ি আমার মায়েরে উঠামু, তোমরা সরো, যারা যারা সব সরো। ভিতর থেকে, কূপের ভিতর থেকে গুরুমাই কইতেছে, আবুল আমারে তুই উঠাইবার চাস, আমারে তুই উঠাইস না বাবা, তুই আমারে ওই জায়গায় ধরে উঠাইবি যে জায়গায় তোর পীরে কোনদিন ধরে নাই।
আচ্ছা, এই,
আমি জানতে চাই আপনি যে আপনার পীরের মায়েরে পীর মারে উদ্ধার করবেন, স্বামী তো এক জায়গায় ধরে, ওই জায়গায় ধরে উঠান লাগবো যে জায়গায় পিসাব জীবনেও ধরেন না, হে জায়গা কোনটা?
ধরে না।
ভাত যখন আপনিও খাইছেন আমিও খাইছি,
আচ্ছা আচ্ছা।
কি কর আপনারা? হ্যাঁ, এখন একটা গান গাবো ইনশাল্লাহ। আমি সব কথা একটু একটু করে কথা রাখছি, খালি একটা কথা বাকি আছে, সেটা হলো ওই যে তিন সাধকের বিপদে পড়ছে, আর সব কিন্তু আমি চাপিয়ে নিলাম একবার, তাতে কি আপনার খারাপ লাগছে? বাহ, অনেক অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আচ্ছা, গানগুলো কি খারাপ লাগছে বাবারা? আচ্ছা, আপনি যদি সখ্য, শান্ত, দাস, বাৎসল্য, মধুর, এই পাঁচটা প্রেম, কয়টা প্রেম? সখ্য, শান্ত, দাস, বাৎসল্য, মধুর। বাৎসল্য প্রেম যদি করেন, আগে নিজে খাবেন, তারপরে খেয়ে দেখবেন নিজের মুখে যদি ভালো লাগে, অবশ্যই গুরুর মুখেও সেটা ভালো লাগবে। বাৎসল্য প্রেম করলে আগে নিজে খেয়ে পরে গুরুকে দেবেন, আর দাসত্ব প্রেম করলে আগে গুরু খাবে, খেয়ে একটু করে দিবে, ওইটা আপনি খাবেন।
কোন সাধকের ত্রুটি নাই। রাধাবল্লভ সরকারও ভালো লেখছে, সাধক সুশীল সরকারও লিখছে ভালো, সৈয়দ কালুর শাহ ফকির লিখছে। এসকো গাছে আশেক নামের প্রেম ফল ধরে, মাসুক ছাড়া কেউ পাবে না ফলের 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 মজা সংসারে। সেই ফলটির হয় বারো দানা, শোধন করে সাধুজনা, সাত পাঁচ যুগ মিলনে প্রচার হয় সে সংসারে। আরো দুই ফল আছে রে মন, ভালো মন্দ করণীর উপর, অজ্ঞানী কি পাই দর্শন। আরেক ডাকে নজরে ওই ফল ভক্তির সেবায় করে রন্ধন, গুরুর সেবা দেয় তারে।